এক গ্রীষ্মের সুন্দর দিনে মা হাঁস হাসিনী তার ডিম পাড়ার জন্য পুকুরের ধারে খুব সুন্দর একটি জায়গা খুঁজে পেল। সে পাঁচটি ডিম পেড়েছিল। হঠাৎ দেখতে পেল যে আরও একটি ডিম বাকি আছে এবং সেই ডিমটা একটু বড়। এটা দেখে তার খুব চিন্তা হল। সে বাকি ডিমগুলোকে তাপ দিতে শুরু করল। অবশেষে এক সুন্দর মিষ্টি সকালে এক একে ডিমগুলো ফুটতে শুরু করল। পটপট করে আওয়াজ হতে লাগল আর সব ডিম থেকে ছানারা বেরিয়ে এলো, শুধুমাত্র শেষের বড় ডিমটি ছাড়া। কিন্তু শেষের ডিমটি যখন ফাটল, তখন এক বিশাল ছানা বেরিয়ে এলো, যা অন্যদের থেকে সম্পূর্ণ আলাদা ছিল। হাসিনীর চোখ পড়তেই তার মন খারাপ হয়ে গেল। হাসিনী মন খারাপ করে রইল। সে নিজেকে বোঝালো, একদিন না একদিন ঠিকই এই ছানাটাও সুন্দর হয়ে যাবে, তখন সবাই ওকে পছন্দ করবে। কিন্তু দিন কাটতে লাগল। ছানাটি দেখতে মোটেই সুন্দর ছিল না, আর সব ভাই বোনেরা মিলে এই ছাদা হাসা ছানাটিকে নিয়ে মজা করত, ওকে জ্বালাতো। তারা সবাই মিলে যখন খেলা করত, তখন ওকে একপাশে সরিয়ে দিত। মনে মনে খুব কষ্ট পেত এই ছানাটি। সে দেখতে ভালো ছিল না, তাই খুব কষ্ট পেত। একদিন সে পুকুরের ধারে বসে নিজের প্রতিচ্ছবি দেখল। দেখল ওকে কেউ পছন্দ করে না, সবাই ওকে বাজেভাবে দেখে। তখন সে ভাবল, আমার পরিবারকে ছেড়ে এই জায়গা থেকে দূরে চলে যাওয়াই ভালো। সে তখন হাঁটতে শুরু করল আর জঙ্গল পেরিয়ে চলতে লাগল। একসময় খুব শীত নামল, চারিদিকে বরফ পড়ল। সে মনে মনে খুব দুঃখ পেল আর ঠান্ডায় কাঁপতে লাগল। সে কোথাও কোনো খাবার পেল না আর তার থাকার মতো কোনো জায়গাও ছিল না। বরফের মধ্যে কোনো আশ্রয় না পেয়ে সে কোনোভাবে একটি মুরগির বাসাতে আশ্রয় নিল। সেখানেও সে ভালো ছিল না। মুরগি আর মরগরা তাকে দেখেই ঠোঁটর দিতে আসল। তখন সে সেই মুরগির বাসা ছেড়ে চলে গেল। হাসিনীর ছানাটি মনে মনে খুব খারাপ অনুভব করল। দুঃখে হেঁটে হেঁটে সে এক শিয়ালের গুহায় গেল মরে যাওয়ার জন্য। কিন্তু শিয়ালটিও ছানাটিকে খেল না। সে কুৎসিত বলে লাথি মেরে গুহা থেকে বের করে দিল। অবশেষে সে অনেক কষ্ট করে হেঁটে হেঁটে এক চাষির বাড়িতে গেল। চাষিটি দয়ালু ছিল, তাই তাকে নিজের বাড়িতে আশ্রয় দিল এবং তাকে বাঁচানোর চেষ্টা করল। কিন্তু সেখানেও বাড়ির পোষা কুকুর আর বিড়ালরা তাকে দেখে তাড়া করতে লাগল। তাই সে সেই চাষির বাড়ি থেকেও পালিয়ে গেল। তারপর এলো বসন্তকাল। চারিদিক আবার ফুলে ফুলে ঢেকে গেল। হাঁটতে হাঁটতে সে এক নতুন পুকুরে গিয়ে পৌঁছল। সাঁতার কাটার জন্য যখন সে জলে নামল, তখন সে দেখতে পেল খুব সুন্দর কিছু রাজহাঁস সেখানে সাঁতার কাটছে। রাজহাঁসদের দেখে তার খুব ভালো লাগল, কিন্তু নিজের চেহারার প্রতি তার লজ্জা হল। সে নিজের মাথা নিচু করে নিল। যখন সে মাথা নামালো, তখন জলে নিজের প্রতিচ্ছবি দেখেই সে প্রচণ্ড অবাক হয়ে গেল। আরে, সে তো আর কুৎসিত নেই, সে এখন একটি সুন্দর তরুণ রাজহাঁস হয়ে গেছে। সে বুঝতে পারল যে সে কখনোই সাধারণ হাঁস ছিল না, সে ছিল রাজহাঁসদের মধ্যে একজন।
তখন সে তার পছন্দ হওয়া সুন্দরী রাজহাঁসের কাছে গেল এবং তাকে বিয়ে করে সুখে শান্তিতে জীবন কাটাতে লাগল।